প্রথমে এই ভিডিওটি দেখুন। আপনিও কিন্তু এভাবে আপনার মোবাইল দিয়ে আপনার ঘরে যদি কোনো ছোট বাচ্চা থাকে, তাদের হাতে যদি কোনো মোবাইল থাকে, তারা কি করছে তার মোবাইল থেকে আপনি কিন্তু সহজেই দেখে নিতে পারবেন এবং সে কোথায় কি যাচ্ছে সেটাও কিন্তু আপনি আপনার মোবাইলের যে ডিসপ্লেটা আছে সেখানে দেখতে পারবেন। মানে তাদের ক্যামেরা ওপেন করে আপনি কিন্তু সহজে দেখতে পারবেন যে সে কোথায় কি যাচ্ছে। এটা কিন্তু আপনাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইভাবে যদি আপনি ট্র্যাক করেন বা দেখেন তাহলে কিন্তু আপনি সহজেই আপনার ছোট বাচ্চাদের খুঁজে বের করতে পারবেন। তাই অবশ্যই প্রয়োজনীয় ভিডিওটি আপনি শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় যে কোনো দিন কিন্তু আপনার কাজে লাগবে এবং আপনার ধরুন আপনার আত্মীয়স্বজন যারা আছে তাদেরও কিন্তু অনেকটা উপকার হবে। তাই অবশ্যই প্রয়োজনীয় ভিডিওটি আপনি শেয়ার করে রেখে দিন এবং যারা এখন আমার ফেসবুকের এই পেজটাকে ফলো দিয়ে রাখেননি তারা এখনই ফলো দিয়ে রাখুন, কারণ এমন সব প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও রোজ আপলোড হবে শুধুমাত্র আপনার জন্য। আর এই ভিডিওটাকে আপনি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক।
এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাকে প্লে স্টোর থেকে আপনার মোবাইলে টিম ভিউয়ার কুইক সাপোর্ট লেখাটি আপনি দেখে রাখুন, এই অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে নিতে হবে। আমি ওপেন করে নিচ্ছি, এটা কিন্তু আপনার ফোনে করতে হবে। এমন একটি পেজ কিন্তু আপনাকে শো করবে ওপেন করার সাথে সাথে। দেন এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, এখানে কন্টিনিউ করবেন, এখানে কন্টিনিউ করবেন, এখানেও কন্টিনিউ, এখানে let get start এখানে ক্লিক করবেন, এখানে অ্যালাউ করবেন। অ্যালাউ করার সাথে সাথে কিন্তু এমন একটি পেজ আপনাকে শো করবে। আর এখানে কিন্তু your ID দেখুন এখানে দেওয়া আছে your ID, এখানে আপনি ক্লিক করে এই আইডিটি আপনি কপি করে নেবেন। আমি কপি করে নিচ্ছি, আইডি কিন্তু কপি হয়ে গেছে। এটা কিন্তু আপনার ফোনে। আপনি আপনার প্রিয় মানুষের যে প্লে স্টোরটি আছে সেখানে যাবেন, দেন আপনি টিম ভিউয়ার রিমোট কন্ট্রোল এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন আপনার প্রিয়জনের মোবাইল থেকে। আমি ইনস্টল করলাম, ইনস্টল করে আমি ওপেন করলাম। আমি আপনাদের দেখাচ্ছি ওপেন করে। এখানে দেখুন এগ্রি অ্যান্ড কন্টিনিউ লেখা থাকবে, এটা কিন্তু তার ফোনে করবেন। এরপর এখানে আপনি যদি ক্রিয়েট অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট করে নিতে পারেন, ক্রিয়েট অ্যাকাউন্ট করলে ভালো হয়। আর না হলে আপনি এই যে স্কিপে ক্লিক করবেন, স্কিপে ক্লিক করে এখানে অ্যালাউ করে দিবেন। দেন এখানে ইন্টার পার্টনার আইডি, এই ইন্টার পার্টনার আইডিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনি আগে যে সাপোর্ট থেকে যে আইডিটি পেয়েছেন মানে আপনার মোবাইলের, সেই মোবাইলের আইডিটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিলে এখানে আপনাকে কিছু পারমিশন দিতে হবে, পারমিশনগুলো দিলে তাহলে কিন্তু আপনি আপনার ওই অ্যাপস থেকে মানে টিম ভিউয়ার সাপোর্ট যে অ্যাপসটি আছে সেখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন এই মোবাইলটি, মানে আপনার পার্টনারের মোবাইল থেকে আপনি কি দেখি করতেছেন সেগুলো কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো এখানে যদি আমি কোডটি বসাই, কোডটি বসানোর পর আপনাদের দেখাই এখানে এই যে কানেক্ট লেখা দেখুন, এই কানেক্টে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আপনার পার্টনারের মোবাইলটি আপনি সরাসরি কানেক্ট করতে পারবেন এবং আপনি কিন্তু তার মোবাইলে কি আছে, কি দেখি করতেছে, সে কোথায় যাচ্ছে এটা কিন্তু দেখে নিতে পারবেন। আপনাদের বাসায় যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু এই অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ আপনি এভাবে কিন্তু দেখে নিতে পারবেন আপনার বাচ্চা কি করছে, কোথায় যাচ্ছে, তার প্রতি কিন্তু খেয়াল রাখতে পারবেন। তাই প্রয়োজনীয় ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করে রাখুন। ধন্যবাদ সবাইকে।